আজকের এই ভিডিওতে আপনাদের সাথে বাঙালির খুবই প্রিয় এক রেসিপি শুক্তো শেয়ার করব। বাড়িতে ঘরোয়া উপকরণে একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদে তৈরি করব আজকের এই শুক্তোর রেসিপি। আশা করি আপনাদের সকলের এই রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে ঝটপট আমার সাথে রেসিপিটি দেখে নিন।
নমস্কার বন্ধুরা, Pinaj's hensel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
শুরুতেই একটা পাত্রে ডাঁটা, রাঙা আলু, একটু পেঁপে, কুমড়ো, নর্মাল আলু সমস্ত কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে জল ও নুন দিয়ে পাঁচ মিনিটের জন্য ভাপাতে রেখে দেব। সবজি যতক্ষণ ভাপানো হচ্ছে অপর পাশে আমি একটা মশলা বানিয়ে নেব, যে জন্য এক চামচ পরিমাণ রাঁধুনি, সাথে হাফ চামচ পরিমাণ মৌরি, দুটো কাঁচা লঙ্কা ও এক টুকরো আদা ভালো করে মিক্সির জারে ঢেলে পেস্ট বানিয়ে নেব। সবজি ভাপানো হয়ে গেলে জল ঝরিয়ে নেব। অপর পাশে একটা কড়া বসিয়ে এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেল বা ঘিয়ের ব্যবহারও করতে পারেন। আমি এখানে দু চামচ পরিমাণ সর্ষের তেল নিয়েছি। এখন তেল গরম হলে তেলের মধ্যে উচ্ছেগুলো দিয়ে আমি ভেজে তুলে নেব। এখানে আমি দুটো মাঝারি সাইজের উচ্ছে কেটে কুচিয়ে ব্যবহার করেছি। উচ্ছেগুলো ভাজার সময় আমি হলুদের ব্যবহার করছি না, অল্প একটু নুন দিয়ে দিলাম। নুন সহযোগে এখন উচ্ছেটা আমি নেড়ে চেড়ে একেবারে লাল লাল করে ভাজা করে নেব। উচ্ছে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন উচ্ছেগুলো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন এই একই তেলের মধ্যে আমি বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেলে কাঁচকলাগুলোও সেম একইভাবে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। বাড়িতে আমরা অনেকেই অনেক রকমভাবে শুক্তো বানিয়ে থাকি। বাড়িতে এই প্রসেসে একবার শুক্তো রেসিপিটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, বাড়ির সকলের খুবই ভালো লাগবে। সব সবজি ভাজা হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি দিয়ে দেব একটা তেজপাতা, সাথে হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। ফোড়নটা তেলের মধ্যে কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। ফোড়নটা তেলের মধ্যে দশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে দিয়ে দেব জল ঝরানো সেই ভাপিয়ে রাখা সবজিগুলো। সেই সাথে দিয়ে দিচ্ছি বেটে রাখা সেই মশলা। আমি এই মশলা তৈরিতে কিন্তু কোনো প্রকার কোনো জলের ব্যবহার করিনি। এখন মশলা সহযোগে পাঁচ থেকে সাত মিনিটের মতো হালকা থেকে মাঝারি আঁচে সবজিটা কষিয়ে নেব। এতে করে মশলার খুব সুন্দর একটা সুগন্ধ সবজির মধ্যে ছড়িয়ে পড়বে। মশলাটা খুব ভালোভাবে সবজির সঙ্গে কষানো হয়ে গেছে। দেখুন সবজিটাও কিন্তু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কাঁচকলাগুলো। এখানে আমি বেগুন ও উচ্ছেটা আমি তুলে রেখেছি, এখন ওগুলো দেবো না, শুধু কাঁচকলাটাই আমি এখন এখানে দিয়ে দিলাম। কাঁচকলা দেয়া হয়ে গেছে, এখন আরও একবার ভালোভাবে নেড়ে চেড়ে কাঁচকলাটা সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
সমস্ত সবজি খুব ভালোভাবে একেবারে মশলার সঙ্গে মেখে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব জল। সবজি ভাপানো জলটা আমি একপাশে তুলে রেখেছিলাম, এখন সেই জলটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি যতটা প্রয়োজন। এখানে আমি সবজিগুলো সেদ্ধ হবার মতো জলের ব্যবহার করলাম, আপনারা চাইলে নর্মাল জলেরও ব্যবহার করতে পারেন। এখন জলটা ফুটে উঠলে আমি ঢাকা দিয়ে সবজিটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। ফিরে আসছি দশ মিনিট পর। এই পর্যায়ে আমি একটা মশলা বানিয়ে নেব, যে জন্য দু চামচ পরিমাণ সর্ষে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। সেই সাথে দিলাম নুন, কাঁচা লঙ্কা। এখন এটা খুব ভালোভাবে একেবারে জল সহযোগে মিহি পেস্ট বানিয়ে নেব। মিহি পেস্ট বানানো হয়ে গেছে। এখন এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এইভাবে সর্ষেটা ছেঁকে ব্যবহার করলে শুক্তো খেলে কোনো প্রকার কোনো গ্যাস অম্বলের সম্ভাবনাই থাকবে না। মিশ্রণটা ছাঁকা হয়ে গেছে। এখন আমি এই ছেঁকে নেওয়া সর্ষে পেস্টটা আরও একবার ব্লেন্ডিং জারের মধ্যে ঢেলে দেব। সেই সাথে দেব দু টুকরো নারকেল। এই নারকেল সহযোগে একবার শুক্তোর রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আমি নারকেল সহযোগে আরও একবার বেটে নিয়েছি। দশ মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে সবজিগুলো একবার চেক করে নিচ্ছি। এখানে সবজিটা প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে বেটে নেওয়া সর্ষে পেস্টটা দিয়ে দেব। সর্ষে বাটাটা পুরোটা দেয়া হয়ে গেলে একবার নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে সমস্ত সবজির মধ্যে সর্ষে বাটাটা খুব ভালোভাবে মিশে যায়। খুব ভালোভাবে সর্ষে বাটাটা মেশানো হয়ে গেলে আরও একবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব, যাতে সবজির যেটুকু সেদ্ধ হয়নি সেটুকু পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি আরও একবার খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আরও একবার সবজিটা চেক করে নিতে পারেন। এখানে সবজিগুলো খুব ভালোভাবে একেবারে সেদ্ধ হয়ে গেছে। তাই আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এই পর্যায়ে আপনারা নুনটাও চেক করে নিতে পারেন। আমাকে এখানে নুনটা ঠিকই লেগেছে, তাই আমি আর নুনের ব্যবহার করিনি। এখন আমি উপর থেকে দিয়ে দেব ভেজে রাখা সেই বেগুনের টুকরোগুলো। বেগুনগুলো সবজির মধ্যে দেয়া হয়ে গেলে বেগুনগুলো আমি হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে বেগুনগুলো খুব ভালোভাবে একেবারে সবজির সঙ্গে মিশে যায়। সেই সাথে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা করলার টুকরোগুলো। আজকের এই রেসিপিতে আমি বড়ির ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে ভাজা বড়ি এই পর্যায়ে শুক্তোর মধ্যে দিতে পারেন। সবশেষে আমি উপর থেকে কিছু চেরা কাঁচা লঙ্কা আর এক চামচ পরিমাণ ঘি ছড়িয়ে দিচ্ছি। আশা করি সোজা সাপটাভাবে তৈরি শুক্তোর এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।